আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের বিষয় নববিবাহিতদের জন্য পরিবার পরিকল্পনা পদ্ধতি। এই ভিডিওটি নববিবাহিত দম্পতি ও যারা সদ্য বিয়ে করবেন বলে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রয়োজনীয়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অনেকের ধারণা বিয়ের শুরুতেই পরিবার পরিকল্পনা পদ্ধতি নিলে ভবিষ্যতে সন্তান হবে না, যা একেবারেই ভুল ধারণা। কারণ আমরা যে পদ্ধতি গ্রহণ করি না কেন সেটা যে কয়দিনের জন্য নেওয়া হয় ঠিক ওই কয়দিনই এটা কার্যকর হয়, যা পরবর্তীতে এর কোনো কার্যকারিতা থাকে না। আসুন আমরা জেনে নেই নববিবাহিতদের জন্য আধুনিক পদ্ধতিসমূহ। আধুনিক পদ্ধতির মধ্যে এক নম্বর হচ্ছে খাবার বড়ি। খাবার বড়ির মধ্যে আছে সুখী, ফেমিকন, নর্ডেট 28, মিনিকন, ব্রেরিকন, আপন আর অন্যান্য বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। নববিবাহিতদের জন্য আধুনিক পদ্ধতির মধ্যে 2 নম্বর পদ্ধতি হচ্ছে কন্ডম। এটি নববিবাহিতদের জন্য খুবই কার্যকরী এবং এটি বিভিন্ন যৌনবাহিত রোগ থেকেও আমাদেরকে সুরক্ষা দেয়। নববিবাহিতদের জন্য 3 নম্বর আধুনিক পদ্ধতি হচ্ছে ইমপ্লান্ট। ইমপ্লান্ট যা 3 বছর মেয়াদি একটি পদ্ধতি। এটি নববিবাহিতরা গ্রহণ করতে পারেন এবং এই পদ্ধতি খুবই কার্যকর একটি পদ্ধতি এবং এই পদ্ধতি নিলে, ইমপ্লান্ট নিলে আপনি যখন ইচ্ছা তখন খুলে ফেলতে পারেন এবং এটি খোলার পর পরই আপনি গর্ভধারণ করতে পারবেন। ইমপ্লান্ট সম্পর্কে পরবর্তীতে আরও একটি ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। নববিবাহিতদের জন্য আধুনিক পদ্ধতির পাশাপাশি কিছু সনাতন পদ্ধতি সমূহ আছে। সনাতন পদ্ধতির মধ্যে 1 নম্বর হচ্ছে আজল বা উইথড্রয়াল মেথড। আজল বা উইথড্রয়াল মেথড মানে হচ্ছে সহবাসের বা স্ত্রী মিলনের সময় বাইরে বীর্যপাত। নববিবাহিতদের জন্য এই 2 নম্বর সনাতন পদ্ধতি হচ্ছে সেফ পিরিয়ড বা নিরাপদ কাল নির্ভর পদ্ধতি। সেফ পিরিয়ড হচ্ছে একজন নারীর মাসিক চক্র 28 দিন, মাসিকের রক্তস্রাবের প্রথম দিন থেকে 7 দিন এবং 28 দিন শেষ হওয়ার আগের 7 দিন পর্যন্ত। সহজভাবে যদি আমরা বলি, কারো যদি 1 তারিখে থেকে মাসিক শুরু হয় তাহলে 1 থেকে 7 তারিখ পর্যন্ত ও 19তম দিন হতে 27-28তম দিন পর্যন্ত কোনো পদ্ধতি ছাড়াই সহবাস করতে পারবেন। একেই নিরাপদকাল নির্ভর পদ্ধতি বলা হয়। তবে এটি শতভাগ কার্যকর নয়। মনে রাখবেন, এই পদ্ধতিটি শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন যাদের মাসিক নিয়মিত হয়। আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।